Hi student, how are you? আমি আজ তোমাদের করাবো গণিত। গণিত আজ আমি তোমাদের করাবো যোগ করাবো। চলো আমরা যোগ সহজ নিয়মেই আজকে শিখে যাব। যোগ আজকে আমরা প্রথমে ছোট মানে খুব সহজভাবে আগে প্রথমটা থেকে তারপরে আমরা বাকিগুলো শিখব। চলো আমরা যোগ দুই যোগ দুই করি। এবার চলো আমরা এই যোগটা করি। এই যোগটা আমরা কিভাবে করব চলো। প্রথমে এখানে আছে দুই, তাই আমি এখানে দুইটা দাগ দিব। এক দুই, এখানে দুই আছে তাই আমি দুইটা দাগ দিয়েছি, বুঝছো? তারপরে তাতেও সেম আছে দুই, তাহলে আমি আবার দুইটা দাগ দিই। তারপরে আমরা গুনবো, এই দুইটার সাথে আমরা এই দুইটা একসাথে গুনবো। চলো আমরা গুনি, দুইটা গুনি, এক দুই, এখানে দুই আছে। তারপরে এক দুইয়ের পরে তিন থেকে আমরা গুনবো, পরেরটাতে আমরা তিন থেকে গুনবো। চলো আমরা তিন থেকে গুনি, তিন চার, মোট কত হয়েছে? এক দুই তিন চার, মোট কত হয়েছে? চার। এবার আমরা নিচে এইখানে লিখব চার। বুঝতে পেরেছ তোমরা কিভাবে করবে এই যোগ? তারপরে আমরা আমি আরও একটা সহজ থেকে দেখাচ্ছি। এখন আমরা আরেকটা করব দুই যোগ এক। চলো এটা করি। প্রথমে দুই আছে তাই আমরা দুইটা দাগ দিব, এক এবং দুই। তারপরেরটাতে আছে একটা এক, তাই আমরা দেব একটা দাগ, এক। তারপর আমরা এগুলো এটার সাথে এটা যোগ করে ফেলি, এক দুই তিন, এক দুই তিন, আমাদের আসছে তিন। তাই আমরা এখানে লিখব কত? তিন। বুঝতে পেরেছ? তারপরে চলো আমরা আরেকটা করে দেখি।
যত যত বাড়ায় টমেটো।
এবার আমরা এটা করব। এটা এখানে কত আছে? আমাদের তিন আছে। তিন থাকলে আমরা এখানে কয়টা দাগ দিব? তিনটা। তাহলে আমরা তিনটা দাগ দিই, এক দুই এবং তিন। এবার হচ্ছে আমরা দুইটা দাগ দিব। দুইটা দাগ দিয়ে চলো এক এবং দুই। এবার একটার সাথে এটা যোগ করি, এক দুই তিন হয়ে গেছে। তারপরে থেকে যোগ গুনবো চার এবং পাঁচ। তাহলে এখানে কত বসবে? আমাদের এখানে মোট গণে এসছে পাঁচ, তাহলে এখানেও বসবে পাঁচ। বুঝতে পেরেছো? চলো আমরা আরেকটা করি। এটা হচ্ছে তিন এবং এটাও তিন, তাহলে এখানে তিন আছে, আমি তিনটা দাগ দিব। তারপর নিচেরটাতেও সেম তিনই আছে, তাই আমি তিনটাই দাগ দিব।
তো এখন এইটার সাথে এটা একসাথে যোগ করব, একসাথে গুনবো। এক দুই তিন, তারপরটাতে পাচ্ছে সেম এক দুই তিন। তাহলে আমরা দুটোটা একসাথে করি, এক দুই তিন চার পাঁচ ছয়, আমাদের আসছে ছয়। এই দুটোটা গুনে আমাদের মোট আসছে ছয়। তাহলে আমরা এখানেও বসাবো ছয়। আমাদের উত্তর হচ্ছে এই এটা। বুঝতে পেরেছো? তাহলে তোমরা বুঝতে পেরেছো এই এই চিহ্নটা থাকলে তোমরা মনে করবে এটা হচ্ছে যোগ। যোগ মানে হচ্ছে একটার সাথে আরেকটা যোগ করা। এটা আমরা কিভাবে বের করেছি তোমাদের হয়তো এখনও মনে আছে, আমি ওই সময় দেখিয়ে দিয়েছি। চলো আবার আমরা এটা আবার করে আমরা বুঝে নিই এটা কিভাবে করব। দুই দুই আছে তাই দুই বসিয়েছি, তারপর এটাতেও দুই আছে তাই আমরা নিচেরটাতেও দুই বসাবো। এখানে যোগ আছে তাই আমরা এই লাস্টের সংখ্যার আগের দিকে যোগ বসাবো। তারপরে আমরা এটার সাথে এটা যোগ করব, এক দুই এক দুই এক দুই তিন চার, মোট আসছে চার। তাই আমরা এখানে আনসার দিছিও চার। বুঝতে পেরেছো? তাহলে আমরা বুঝতে পেরেছি এই চিহ্নটা থাকলে আমরা এভাবে করব, দুটোটার সাথে একসাথে যোগ করে করব, এই চিহ্নটা থাকলে। বুঝতে পেরেছো তোমরা সবাই? বাই স্টুডেন্ট, আজকের মতো বিদায়। এই যোগটা তোমরা মনে রাখবা, এটা এটা তোমাদের যেন মনে থাকে। এই যোগগুলো আগামী পর্বে আবার আমরা আবার যাচাই করব। আজকের মতো বাই, টাটা।